যখন আমি দান করব, ওই দানটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। আর দুনিয়ার যশ খ্যাতি অর্জন করার জন্য যদি দান করি, তো মানুষ আমাকে দুনিয়ার মধ্যে দানবীর বলবে, কিন্তু পরকালে আমাদের জন্য কিছুই রবে না। এই জন্য দান করার ক্ষেত্রে ১ নম্বর শর্ত হলো নিয়ত শুদ্ধ হওয়া। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দানকারীকে ডাকবেন, বলবেন, হে দানকারী, তুমি মাদ্রাসায় দান করছো, মসজিদে দান করছো, অমুক মেয়ের বিয়েতে দান করছো, চিকিৎসার জন্য দান করছো, রাস্তাঘাটের জন্য দান করছো, বলো তো তুমি এই দান কি জন্য করেছো? ওই ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন, আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য দান করেছি, কিন্তু আমি যে দান করেছি, আমি কি জন্য দান করেছি, এটা তো আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে দান করেছিলা মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য, তুমি তো দান করেছিলা দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে দানবীর বলবে সেই জন্য। এই জন্য ভাই, যে কোনো কাজ করব, আমাদের কাজের ক্ষেত্রে আমাদের নিয়ত বিশুদ্ধ থাকতে হবে। قال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات। সমস্ত কাজের ফলাফল হলো নিয়তের উপর নির্ভর করে। অতএব আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, এতিমখানায় দান করব, অসহায় মেয়ের বিবাহের জন্য দান করব, চিকিৎসার জন্য দান করব। আমরা এইভাবে আমরা যদি নিয়ত
আব্দুল হাই আল আজাদ সাহেব, আমি হযরত
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء وما تنفقوا من شيء فإن الله به عليم. قال النبي صلى الله عليه وسلم: إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী সীতাকুণ্ড তাহফিজুল কোরআন মাদ্রাসার 2 দিন ব্যাপী দস্তারবন্দি সম্মেলনে আসার, বসার, কিছু কথা বলার, শোনার আল্লাহ রব্বুল আলামিন সুব্যবস্থা করে দিয়েছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মনিটর সাউন্ড একদম নাই, সাউন্ড বক্স মনিটর।
সাথে সাথে আমরা লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পাঠাই তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামান নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, সাহিবে কাউসার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি খুতবার শুরুতে কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআন এবং হাদিসের আলোকে দানের ফজিলত সম্পর্কে কিছু কথা বলার নিয়ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কশিন কালেও কল্যাণ লাভ করতে পারবে না যদি তোমরা তোমাদের প্রিয় বস্তু হতে ব্যয় না করো। তোমরা যাহা কিছু ব্যয় করো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ কমে এবং দুর্ঘটনাজনক মৃত্যু থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। দানের অনেক ফজিলত আছে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা দান করে এদের জন্য দোয়া করেন, আরেকজন ফেরেশতা যারা দান করে না এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বদদোয়া করেন। তো যারা দান করে এদের জন্য ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি দোয়া করেন? এরা দোয়া করেন, রব্বুল আলামিন, আপনার বান্দা আপনাকে সন্তুষ্টি করার জন্য দান করেছেন। রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দিরা আপনাকে সন্তুষ্ট করার জন্য দান করেছেন, সদকা করেছেন। অতএব রব্বুল আলামিন, আপনি তাদের দানের মধ্যে, তাদের মালের মধ্যে আপনি বরকত দান করেন। সুবহানাল্লাহ। আরেকজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদোয়া করেন, রব্বুল আলামিন, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা দান করার মতো সামর্থ্য থাকা সত্ত্বেও দান করে নাই, রব্বুল আলামিন, আপনি তাদের মালের বরকত কমিয়ে দিন, অথবা রব্বুল আলামিন, আপনি তাদের মালগুলাকে ধ্বংস করে দিন। তো যারা দান করে এদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফেরেশতা দোয়া করে, আর যারা দান করে না আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা এদের জন্য বদদোয়া করেন।
এইভাবে দানের অনেক ফজিলত আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে তার কওমের কিছু লোকজন গিয়ে বলতেছেন, হে নবী ঈসা, আমাদের সমাজের মধ্যে একজন দোফা আছে, লন্ডি আছে। তার স্বভাব হলো, তার কাছে যখন আমরা কোনো কাপড় ধোয়ার জন্য দিই, ইস্ত্রি করার জন্য দিই, তো ওই লোকটা কি করে, একজনের কাপড় আরেকজনকে দিয়ে দেয়, আমার কাপড় আরেকজনকে দিয়ে দেয়, আরেকজনের কাপড় আমাকে দিয়ে দেয়। এইভাবে মানুষের সাথে প্রতারণা করে, দিন বদিন মানুষের সাথে সবসময় কি করে, এই ধরনের কাজগুলা করে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আপনি তার জন্য বদদোয়া করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জন্য বদদোয়া করলেন। পরের দিন দেখতেছে ওই দোফা সকালবেলা বড় একটা কাপড়ের গাঁটটি নিয়ে কি করতেছেন, সামনে দিয়ে যাইতেছেন। লোকগুলো দেখার পর বললেন, এই লোকটার জন্য তো গতকালকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করলেন, অথচ এই লোকটার কিছুই হলো না, কারণ কি? তারা গিয়ে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিষয়টা বললেন, বিষয়টা বলার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ডাকলেন। ডাকার পর ওই ব্যক্তির মাথার মধ্যে যে কাপড়ের গাঁটটিটা ছিল, ওই কাপড়ের গাঁটটিটা কি করলেন, খুললেন। খোলার পর দেখতেছেন ওই কাপড়ের গাঁটটির মধ্যে বড় একটা সাপ। ওই সাপের মুখটা লোহার জিঞ্জির দিয়ে বন্ধ করা। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দোফাকে প্রশ্ন করলেন, হে দোফা, তুমি আজকে সকাল থেকে এমন কি আমল করেছ? তখন ওই লোকটা বলেন, আমি সকালবেলা বের হওয়ার সময় তিনটা রুটি নিয়ে বের হয়েছিলাম। পথিমধ্যে একজন ভিক্ষুকের সাথে দেখা হলো। ভিক্ষুকের সাথে দেখা হওয়ার পর ওই ভিক্ষুক আমার কাছে আল্লাহর ওয়াস্তে কিছু চাইলেন, তা আমি ওই ভিক্ষুককে একটা রুটি দিলাম। ওই ভিক্ষুক আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন। আমার কাছে দোয়াটা ভালো লাগছে, এই জন্য আমি তাকে আরেকটা রুটিও দিয়ে দিলাম। আরেকটা রুটি দেওয়ার পর ওই ভিক্ষুক আমার জন্য দোয়া করলেন, তার দোয়াটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি তৃতীয় নম্বরের রুটিটাও দিয়ে দিলাম। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সাপটাকে পাঠাইছিল তোমাকে ধ্বংস করার জন্য। তুমি যে আল্লাহর একজন অসহায় বান্দাকে দান করছো, এই দানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাপের আক্রমণ থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। তো দানের মাধ্যমে বালা মুসিবত দূর হয়। قال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد العمر. আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেয় এবং দানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, اتقوا النار ولو بشق تمرة। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও সেটা সামান্য খাজুরের টুকরা দিয়ে হয়। খাজুরের টুকরা দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে কি করো? নিজেকে বাঁচাও। সাহাবায়ে কেরামের জীবনী যদি আমরা পড়ি, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য নিজেদের সবকিছুই দান করে দিয়েছেন। ও আমার মা, ও আমার বোনেরা, মহিলা সাহাবী যারা ছিল, এরাও ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করছেন। আমাদের আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যত অর্থ সম্পদ ছিল, সবগুলা দ্বীনের জন্য ব্যয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ আমরা দান থেকে দূরে। আমাদের আশেপাশে মাদ্রাসা থাকে, এতিমখানা থাকে, মসজিদ থাকে, অসহায় থাকে, অনেক ধরনের লোকজন থাকে, অথচ আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দান করার মতো তৌফিক দিয়েছেন, কিন্তু তৌফিক থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা মাদ্রাসায় দান করি না, সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা মসজিদে দান করি না, সামর্থ্য থাকা সত্ত্বেও অসহায় একজন মানুষ চিকিৎসার অভাবে মারা যাইতেছে, তার চিকিৎসার জন্য আমরা টাকা পয়সা দান করি না। একজন অসহায় বাবা তার অসহায় মেয়েটাকে টাকার জন্য বিবাহ শাদী দিতে পারে না, আমরা ওই অসহায় মেয়েটার বিবাহের জন্য আমরা কি করতে পারি না? কিছু দান করতে পারি না। একজন মানুষ অসুস্থ, ওই অসুস্থ ব্যক্তির চিকিৎসার জন্য আমরা টাকা পয়সা দান করতে পারি না।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে কি করো নাই, তুমি আমাকে দেখতে যাও নাই। আমি অভাবী ছিলাম, তুমি আমার অভাব পূরণ করো নাই। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে কি করো নাই, ক্ষুধার্ত ছিলাম যে ক্ষুধার্ততার কারণে তুমি আমাকে খানা দাও নাই। আমি পিপাসিত ছিলাম, পিপাসিত থাকার কারণে আমাকে তুমি পানি পান করাও নাই। বান্দা বলবেন, রব্বুল আলামিন, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের হায়াতের মালিক, আপনি তো আমাদের রিজিকের মালিক, আপনি তো আমাদের ধন দৌলতের মালিক, আপনি তো সব। আমরা আপনাকে কিভাবে পানি পান করাবো, কিভাবে খাওয়ানা খাওয়াবো, কিভাবে কাপড় পরিধান করাবো? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দা, আমার একজন বান্দা অসুস্থ হয়েছিল, ওই অসুস্থ বান্দাকে যদি তুমি দেখতে যাইতা, তা আমি রব্বুল আলামিনকে দেখার সমান হয়ে যাইতো। আমার একজন বান্দা পিপাসিত ছিল, ওই পিপাসিত বান্দাকে যদি পানি পান করাইতা, তাহলে আমাকে পানি পান করানো হতো। আমার অসহায় বান্দা বান্দিটা কি ছিল? ক্ষুধার্ত ছিল, তাকে যদি খানা খাওয়াইতা, আমাকে খানা খাওয়ানো হইতো। ও মোহতারাম হাজিরিন, ও আমার মা বোনেরা, অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করেন। আল্লাহু আকবার। মাদ্রাসায় সাহায্য করেন, এতিমখানায় সাহায্য করেন, মসজিদ নির্মাণের কাজ চলতেছে, মসজিদে সাহায্য করেন। অসহায় মেয়েটা টাকার জন্য বিবাহ শাদী হইতেছে না, তার বিবাহ শাদী হওয়ার ব্যাপারে আপনি সাহায্য করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য ভাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ সম্পদ দিয়েছে, যে টাকা পয়সা দিয়েছে, এগুলো আমরা আল্লাহর পথে ব্যয় করি, এগুলো আমরা আল্লাহর পথে খরচ করি। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করবে, দানকারীরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে, দানকারীরা হলো জান্নাতের নিকটে, দানকারীরা হলো মানুষের নিকটে, এবং দানকারীরা হলো জাহান্নাম থেকে দূরে। আর যারা বখিল আছে, যারা কৃপণ আছে, এদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বখিল আছে, যারা বখিল আছে এরা আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে, যারা বখিল আছে এরা মানুষদের অন্তর থেকেও দূরে। বখিল যারা আছে, কৃপণ যারা আছে, এদেরকে কেউ দেখতে পারে না। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বখিল, বখিল কখনো জান্নাতে প্রবেশ করবে না।
তো যারা বখিল, এরা আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে, এরা মানুষদের অন্তর থেকেও দূরে, এরা জান্নাত থেকেও দূরে, তবে এরা জাহান্নামের নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত লোকগুলো মাদ্রাসায় দান করবে, যে সমস্ত লোকগুলো মসজিদের জন্য দান করবে, যে সমস্ত লোকগুলো অসহায় ব্যক্তিদেরকে দান করবে, অসুস্থ ব্যক্তির চিকিৎসার জন্য দান করবে, অভাবী পরিবারের মেয়েটা বিবাহে দেওয়ার ক্ষেত্রে দান করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আরশের নিচে ছায়ার ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা আল্লাহর রাস্তায় দান করি, আমরা আল্লাহর রাস্তায় দান করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদগুলো আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্থ সম্পদ দেন নাই, তা আমরা সবর করি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা লাভ হয়। দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত দূর করে দেয়। দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুর্ঘটনাজনক সকল প্রকার মৃত্যু থেকে হেফাজত করবে। তো আল্লাহর রাস্তায় যদি দান করা হয়, দানের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার দুর্ঘটনাজনক মৃত্যু থেকে হেফাজত করবেন। কারণ দুর্ঘটনাজনক মৃত্যু যদি হয়, এই দুর্ঘটনাজনক মৃত্যুর কারণে একজন মানুষ তার পরিবারের লোকদেরকে ওসিয়ত করতে পারে না। দুর্ঘটনাজনক মৃত্যুর কারণে একজন মানুষ তওবা করতে পারে না। দুর্ঘটনাজনক মৃত্যুর কারণে একজন মানুষ আরেকজন মানুষের যে হকগুলো অনেক সময় থেকে যায়, সেইগুলো আদায় করে দেওয়ার মতো সুযোগ থাকে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। রোডে চলতে গেছেন, আপনি ঘর থেকে বের হওয়ার সময় আপনি কিছু টাকা পয়সা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার দুর্ঘটনা থেকে, গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে হেফাজত করবে। ঘর থেকে বের হওয়ার সময় আপনি কিছু টাকা পয়সা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হঠাৎ মৃত্যু থেকে কি করবেন? হেফাজত করবেন। দান সদকা যদি আপনি করেন, তো সকরাতের সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এই জন্য ভাই, আমরা আল্লাহর রাস্তায় দান করি, আমরা মাদ্রাসায় দান করি, আমরা মসজিদে দান করি, আমরা অসহায় ব্যক্তিদেরকে দান করি। দান করার জন্য কতগুলো শর্ত আছে।
এক নম্বর শর্ত হইল নিয়ত বিশুদ্ধ হওয়া। আমি মানুষকে দেখানোর জন্য দান করব না, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করব। তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যখন আমি দান করব, ওই দানটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। আর দুনিয়ার যশ খ্যাতি অর্জন করার জন্য যদি দান করি, তো মানুষ আমাকে দুনিয়ার মধ্যে দানবীর বলবে, কিন্তু পরকালে আমাদের জন্য কিছুই রবে না। এই জন্য দান করার ক্ষেত্রে এক নম্বর শর্ত হলো নিয়ত শুদ্ধ হওয়া। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দানকারীকে ডাকবেন, বলবেন, হে দানকারী, তুমি মাদ্রাসায় দান করছো, মসজিদে দান করছো, অমুক মেয়ের বিয়েতে দান করছো, চিকিৎসার জন্য দান করছো, রাস্তাঘাটের জন্য দান করছো, বলো তো তুমি এই দান কি জন্য করেছো? ওই ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য দান করেছি, কিন্তু আমি যে দান করেছি, আমি কি জন্য দান করেছি এটা তো আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে দান করেছিলা মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য, তুমি তো দান করেছিলা দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে দানবীর বলবে সেই জন্য। এই জন্য ভাই, যে কোনো কাজ করব, আমাদের কাজের ক্ষেত্রে আমাদের নিয়ত বিশুদ্ধ থাকতে হবে। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত কাজের ফলাফল হলো নিয়তের উপর নির্ভর করে। অতএব আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, এতিমখানায় দান করব, অসহায় মেয়ের বিবাহের জন্য দান করব, চিকিৎসার জন্য দান করব। আমরা এইভাবে আমরা যদি নিয়তকে বিশুদ্ধ করে দান করতে পারি, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও দুনিয়ার মধ্যেও দিবেন, এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরকালেও দিবেন। 2 নম্বর শর্ত হইল হালাল মাল থেকে দান করতে হবে, হালাল মাল থেকে দান করতে হবে, হারাম থেকে দান করলে হবে না। এই যে তাহফিজুল কোরআন মাদ্রাসার মসজিদের কাজ চলতেছে, এই মসজিদ নির্মাণে আমরা দান করব তো আমার বৈধ ইনকাম থেকে, আমি দান করব তো আমার হালাল ইনকাম থেকে। মাদ্রাসা এখানে দিন বদিন বড় হইতেছে, মাদ্রাসার জন্য দান করব তো আমি আমার বৈধ ইনকাম থেকে।
তাহলে 2 নম্বর শর্ত হলো হালাল মাল থেকে দান করা। 3 নম্বর শর্ত হইল প্রিয় বস্তু দান করা। এখন আমরা তো মসজিদের মধ্যে গেলে জুমার দিন একেবারে যে টাকাটা দোকানের মধ্যে চালাইতে পারি না, যে পয়সাটা দোকানদার নেয় না, ওই পয়সাটা নিয়ে, ওই টাকাটা নিয়ে মসজিদের দান বাক্সর মধ্যে দিই, অথবা মাদ্রাসার মধ্যে যখন দান করি তখনও দেখা যায় যেটা একেবারে অচল, যেটা একেবারে দুর্বল, ওইটা আমরা দান করি। ও ভাই, যেই জিনিসটা, যেই মালটা, যে অর্থটা আপনার কাছে প্রিয়, ওই প্রিয় বস্তুটা যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান না করেন, তো কশিন কালেও আপনি কল্যাণকর হইতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে, যখন কোরআনের এই আয়াত "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন", এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয়েছে, নবীর একজন সাহাবী যার নাম হইল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর পাশে ওনার একটা কি ছিল? বাগান ছিল। ওনার যতগুলা বাগান এবং যতগুলা জিনিস ছিল, সবগুলার মধ্যে সবচাইতে বেশি প্রিয় ছিল মসজিদে নববীর পাশে যে বাগান, ওই বাগানটাই প্রিয় ছিল। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি এটা দান করতে চাই।" তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন যে তোমার আত্মীয় স্বজন যারা আছে, এদের মধ্যে এটাকে কি করো, বন্টন করে দাও, দান করে দাও। কারণ দানের ক্ষেত্রে আত্মীয় স্বজনকে দান করলে দুইটা লাভ, একটা হইল দানের ফজিলত, আর একটা হইল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ফজিলত। মাদ্রাসার মধ্যে দান করলে দুইটা ফজিলত, একটা হইল দান করার কারণে ফজিলত, আরেকটা হইল এলেমের খেদমতের কারণে ফজিলত। এই জন্য আমরা যে কোনো জিনিস দান করব, দানের ক্ষেত্রে আমরা আমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কি করব? দান করব। আমরা আমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করব। অতএব সম্মানিত হাজিরিন, ও আমার এলাকার মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, যে টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যেটা খাইতেছেন সেটা চলে যাইতেছে, আর যেটা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য আপনি দান করবেন, সেটা পরকালের জন্য রয়ে যাবে। এবং এই যে তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটা আপনার এলাকার জন্য, আপনার জন্য বহুত বড় নিয়ামত। আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করেন, ওই সন্তানের মতো করিয়েন না যেই সন্তান নিজের মাকে হত্যা করে, নিজের মায়ের লাশটাকে ফ্রিজের মধ্যে রেখে এরপরে মাকে পাইতেছে না, বিভিন্নভাবে বক্তব্য দিতেছে, এই ধরনের সন্তানের চাইতে একেবারে নিঃসন্তান থাকাটা আরো ভালো। এই জন্য সন্তানকে আদব শিখান, সন্তানকে মানুষের মতো মানুষ গড়ান। এই সন্তানকে মানুষের মতো মানুষ গড়াইতে হলে এই সীতাকুণ্ড তাহফীজুল কুরআন মাদ্রাসা সহ যতগুলো দ্বীনি মাদ্রাসা আছে, এইগুলোর কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।